এই দেখ, মন্টুদা, পল্টুদা, ঝন্টুদা সব পরোটা বিক্রি করে বড়লোক হয়ে গেল, তাই না? তাহলে বল। কিন্তু আমার ইচ্ছা হচ্ছে জানিস, আমি পরোটা বিক্রি করে বড়লোক হব না। আমার খুব শখ পরোটা বিক্রি করার। পরোটা বিক্রি করবো শখে, লোকের শুধু খাইয়ে যাব। আমার বাড়ি গিন্নি আছে, ওকে বলবো তুমি শুধু ডলো আর আমি শুধু খাও। মানে আমি ঘুগনি করবো কি দিয়ে বলতো? আলু ছাড়া মটর ছাড়া ঘুগনি হবে, বল লোকে কেমন খাবে? আর ময়দা ছাড়া পরোটা, আটা ছাড়া পরোটা। মানে আমি শখে করছি, শখে, আমিও শখে করবো। ও তো শুধু পয়সা, শুধু পয়সা কামাচ্ছে। দেখেছি বাড়ি করেছে, একতলা বাড়ি করেছে, ও অ্যালবেস্টার দিয়েছে বাড়িতে পরোটা বিক্রি করে। এই আমাদের বাড়িতে মনে হয় পরোটা হচ্ছে, পরোটা হচ্ছে, ময়দা ছাড়া পরোটা। দেখি বলে, এই তোর কাকিমাকে ডাক না, ডাক না, দেখ না পরোটা হচ্ছে কি, দেখ না পরোটা হচ্ছে বললো, বললো পরোটা হচ্ছে না। এই দেখো একটা পরোটা দিয়ে যাও না, দেখি কেমন হয়েছে ময়দা ছাড়া পরোটা। এই আসছে, দাও। এই দেখ, ময়দা ছাড়া পরোটা, খাবে বেশি সুখ পাবে কম, আনন্দ হয় বেশি ঘুমাবে কম, খিদে পাবে বেশি খাবে কম। ময়দা ছাড়া পরোটা, আলু ছাড়া ঘুগনি ছাড়া, আলু ছাড়া মটর ছাড়া ঘুগনি, আটা ছাড়া ময়দা ছাড়া পরোটা। উফ, খেয়েই দেখি, তবে তো মার্কেটে যাব বিক্রি করতে। যদি পাবলিক বলে ভালো হয়েছে তো উফ, কাল থেকেই ভালোবাসা দিতেই থাকবো। দুর্দান্ত, দারুণ খেতে। কাল থেকে শুরু করো, শুরু করো কাল থেকে। মানুষকে সেবা করা তো মানুষের কর্তব্য, আমি না বিনা পয়সা দেবো। শুরু করো। আটা ময়দা ছাড়া পরোটা, ঘুগনি মটর, আলু মটর ছাড়া ঘুগনি, চালু করো। বাহ।